الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لها سبعة أبواب، لكل باب منهم جزء مقسوم. وقد قال الله تبارك وتعالى في مقام آخر: بسم الله الرحمن الرحيم.
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। আচ্ছা, দয়াপূর্বক কেউ যদি স্টেজে হাঁটাহাঁটি করেন তো একটু আস্তে হাঁটবেন, দাব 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 করছে, ডিস্টার্ব হচ্ছে, আস্তে আস্তে। হে বাবুক ভেবে দেখো, হে বাবুক ভেবে দেখো, বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে চালাক ভেবে দেখো, হে জ্ঞানীরা ভেবে দেখো, বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি মুসলিম নাই খো ধরায়, খাঁটি মুসলিম নাই খো ধরায়, চলাফেরাই সব বোঝা যায়, এই তো মোদের চলাফেরা বোঝা সবই যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। সম্মানীয় আজকের পবিত্র মাহফিলের এতদা অঞ্চলের নির্বাচিত সভাপতি মহাশয় ও সামনে বসে থাকা দিন দরদি, মসজিদ দরদি, ইমানদার ভাইরা, বাবাজিরা এবং ছোট্ট আমার ছেলেরা, তার সাথে সাথে পর্দা থেকে শূন্যওয়ালি পর্দাশীলা লজ্জাশীলা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, যিনি প্রশংসার দাবিদার। সংক্ষিপ্ত প্রশংসা করি আলহামদুলিল্লাহ। তার পরে পরে তাঁরই প্রেরিত রসুল বিশ্বকাণ্ডারি মা আমিনার দুলাল, যিনি মক্কার শুষ্ক ভূখণ্ডে তপ্ত বালুকাময় রাশি স্থানে বর্বরতার যুগে মা আমিনার কোড়ে উদ্ভাসিত হয়েছিলেন, তার উপরে আল্লাহর পক্ষ থেকে শত শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইরা, মা ও বোনেরা, আমি কোরআন মাজিদের দুইটি জায়গা থেকে আয়াত পরিবেশন করেছি। আমি চেষ্টা রাখব কিছু কোরআন ও হাদিসের আলোচনা করার, যদি আমার মাবুদ তৌফিক দেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বিশ রাহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। পৃথিবীতে আমরা যারা বসবাস করছি, তেরো তেরো আমাদের সবারই একটা আওয়াজ আছে, সবারই একটা বাক্য আছে, আমরা জান্নাত যাব। কি আছে? আশা আছে, আমরা জান্নাত যাব ইনশাআল্লাহ। তবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ আমাদের একটা জীবন বিধান নামে কিতাব দান করেছেন। কোরআন একটা জীবন বিধান।
আমি এই কথাটা নিয়ে ভাবি, জীবন বিধান মানে কি? জীবনের যা কিছু প্রয়োজন, যত কিছু প্রয়োজন, যা আমার আপনার জীবনে দরকার, সমস্ত দরকারি কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে দিয়ে দিয়েছেন। সেটা আপনার আমার বুঝে আসিক বা না আসিক সেটা আলাদা ব্যাপার। তবে একটা জায়গা যাওয়ার জন্য জান্নাত আমি আপনি যাব, এর জন্য কিছু কাঠামো, কিছু নিয়ম, কিছু আধার আছে, কিছু নিয়মাবলী আছে। ছোট্ট করে একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন। আমি ইলামি মাদ্রাসার শিক্ষক মনে করেন, মাদ্রাসাতে যখন ছেলেরাকে ভর্তি করি কিছু নিয়মাবলী আছে। কি নিয়ম আছে? এই মাদ্রাসাতে যদি পড়ো তাহলে তোমাকে নামাজ পড়তে হবে, এক নম্বর। দু নম্বর, যতগুলো মাওলানা থাকবেন তারা ভালোমূলক যত কথা বলবেন তোমাদেরকে মেনে নিতে হবে, মাদ্রাসার পরিকাঠামো মানতে হবে, ক্লাস ধারাবাহিক তোমাকে করতে হবে, এই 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 করে কয়েকটা শর্তাবলী থাকে। তাহলে একটা প্রতিষ্ঠানের জন্যে, একটা মাদ্রাসার জন্যে একটা কাঠামো, একটা নিয়ম, একটা শর্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাত নামে যে জায়গাটা তৈরি করেছেন তার কাঠামো, তার নিয়ম, তার ধারা, তার আধার, তার কিছু ব্যবস্থাপনা, তার আইন আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন। এবারে আমি আজকের আলোচনা করব যে আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি আপনার ব্রেনে সেটা বুঝে আসে তবে গুরুত্বপূর্ণ। সে আলোচনাটা হলো, যতগুলো কষ্টের জায়গা আছে দুনিয়াতে, পৃথিবী নামক জায়গাতে, এই কষ্টের চাইতে কত শত হাজার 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 গুণ কঠিন শাস্তির জায়গা, কঠিন জায়গা, যে জায়গাটার নাম হলো জাহান্নাম। একবার উচ্চারণ করেন তো, যে জায়গার আলোচনা করব সে জায়গাটার নাম হলো কি? জাহান্নাম। আজকে আলোচনা হবে, বক্তব্য আমার জাহান্নাম সম্বন্ধে। আচ্ছা, প্রথমে আপনাদের একটা কথা বলি, জাহান্নাম কয়টা কাউরি জানা আছে? একটু উত্তর দেন। জাহান্নাম কয়টা? জি, কেউ বলেন, ভুল হতেই পারে। জাহান্নাম কয়টা গো? জি, আটটা, সাতটা। একটা ছোট্ট ছেলে বলেছে, ভয় লাগছে বলতে। দেখেন মজলিসে থাকলে একটু ভয় লাগে, আর আমাদের তো ভয় লেগে লেগে বুঝলেন ভয় পালিয়ে গেছে। তাহলে জাহান্নাম কয়টা বললো ছেলেটা? সাতটা বলছে। কথাটা ঠিক আছে? এই বাম দিককার লোকগুলা বলেন তো ঠিক আছে কথাটা? আরে হ্যাঁ না কমপক্ষে বলেন, বিচার আচার হবে না, বলেন ঠিক আছে? মাথা মনে মনে হিলেছে যে কে জানি যদি ভুল হয়ে যায় তো ঝামেলা হয়ে যায়। আচ্ছা এদিককার গেলা বলেন তো আপনারা, জাহান্নাম সাতটা, ঠিক আছে কথাটা? কোনো উত্তর নাই।